আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আজকের ict ক্লাসে। আজকে আমরা মূলত HSC ict programming অধ্যায় অর্থাৎ পঞ্চম অধ্যায় এর একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম কোনো একটি সংখ্যার ফ্যাক্টোরিয়াল নির্ণয়, এটা নিয়ে আলোচনা করব। কোনো একটা ধনাত্মক পূর্ণ সংখ্যার ফ্যাক্টোরিয়াল কিভাবে নির্ণয় করতে হয় তার জন্য ফ্লোচার্ট, অ্যালগরিদম এবং সি ভাষায় প্রোগ্রাম কিভাবে লিখতে হয় সেটা আমরা আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তবে প্রথমেই যেটা জানতে হবে সেটা হচ্ছে ফ্যাক্টোরিয়াল জিনিসটা কি। ফ্যাক্টোরিয়াল হচ্ছে একটা সংখ্যার হয় এবং একটা সংখ্যার ফ্যাক্টোরিয়াল বলতে বোঝায় ওই সংখ্যা থেকে শুরু করে এক পর্যন্ত যতগুলো সংখ্যা আছে সবগুলো সংখ্যার গুণফল। দেখো, যদি কেউ 5 ফ্যাক্টোরিয়াল বলে তাহলে 5 থেকে শুরু করে 1 পর্যন্ত সবগুলো সংখ্যার গুণফলই হবে 5-এর ফ্যাক্টোরিয়াল। যদি বলে 3 ফ্যাক্টোরিয়াল তাহলে 3 থেকে শুরু করে 1 পর্যন্ত যতগুলো সংখ্যা আছে সবগুলো সংখ্যার গুণফল হবে 3-এর ফ্যাক্টোরিয়াল। দেখো, এই ফ্যাক্টোরিয়াল নির্ণয় করার জন্য ফ্লোচার্ট, অ্যালগরিদম এবং সি ভাষার প্রোগ্রামের মধ্যে শুরুতে ফ্লোচার্ট আলোচনা করতেছি। ফ্লোচার্ট লেখার জন্য প্রথমে আমরা এরকম একটা ডিম্বাকৃতির কি বলে এটারে উপবৃত্ত দিয়ে নিব। তারপরে হচ্ছে আমরা ইনপুট হিসেবে যে সংখ্যাটার ফ্যাক্টোরিয়াল নির্ণয় করব সেই সংখ্যাটা ইনপুট নিয়ে নেই, ইনপুট এন এর মান। তারপরে হচ্ছে শুরুতে আমাদের কিছু ডাটা ধরে নিতে হবে, আমরা গুণফল করব, ফ্যাক্টোরিয়ালের মান বের করব। তাহলে ফ্যাক্টোরিয়াল মানে যে কাইন্ড অফ গুণফল, ফ্যাক্টোরিয়াল গুণফল হওয়ার কারণে ফ্যাক্টের ভিতরে আমি 1 রেখে নিলাম, আই নামে একটা ভেরিয়েবল ধরে নিলাম এবং সেখানে কি ধরে নিলাম, 1 শুরুতে ধরে নিলাম। তারপরে কি করব, তারপরে হলো আমরা চেক করব। কি চেক করব, যে এই যে আয়ের মানটা, আয়ের যে মান, এই মানটা কিসের চেয়ে কি কিনা, এন এর চাইতে ছোট অথবা সমান কিনা। যদি অ্যান্সার আসে ইয়েস, হ্যাঁ ছোট, অথবা অ্যান্সার আসে নো, এই দুইটা অ্যান্সার আসতে পারে। তো যদি নো হয় তাহলে ফ্যাক্টের মান প্রিন্ট করে দিব, আর যদি ইয়েস হয় তাহলে আমরা আসল অপারেশন করব আর কি। আসল অপারেশন কি? আসল অপারেশন হচ্ছে আমরা আয়তক্ষেত্র দিয়া অপারেশন করা, এটা হচ্ছে ফ্লোচার্টের মধ্যে আমরা আয়তক্ষেত্র দিয়া নির্দেশ করি। তাহলে এখানে আমরা কি করব, একটা আয়তক্ষেত্র নিয়ে নিচ্ছি। এই আয়তক্ষেত্রের ভিতরে আমরা কি কাজ করব, যে fact is equal to fact is equal to fact into I করব। হ্যাঁ, এই কাজটা করব। আর প্রত্যেকবার কি করব, প্রত্যেকবার আই এর মান আমরা এক করে বৃদ্ধি করব। I is equal to কিভাবে বৃদ্ধি করব, I is equal to I plus 1। এই যে কাজটা, এই কাজটা কতক্ষণ পর্যন্ত চলতে থাকবে, যতক্ষণ পর্যন্ত এই আই এর মান এন এর চেয়ে ছোট অথবা সমান হয়। যদি এটা হইতেই থাকে তাহলে বারবার এই একই ঘটনা ঘটতেই থাকবে, এই বারবার এই একই ঘটনা ঘটতেই থাকবে। আর যদি অ্যান্সার নো আসে তাহলে আমরা কি করে দিব, তাহলে কিন্তু ঘটনা শেষ, অর্থাৎ ফ্যাক্টের মান প্রিন্ট করে দিব, ফ্যাক্টের মান প্রিন্ট করে দিব। ঠিক আছে, এরপরে প্রোগ্রামটা কিন্তু শেষ হয়ে যাবে, প্রোগ্রাম শেষ হয়ে যাবে। আশা করি ফ্লোচার্ট সবাই বুঝতে পেরেছো। Thank you so much.
এখন এই যে একটা ধনাত্মক পূর্ণ সংখ্যার ফ্লোচার্ট নির্ণয় করার জন্য ফ্লোচার্ট যেটা দেখাইলাম, আমরা এটার রেসপেক্টে এটার অ্যালগরিদমটা লিখি। দেখো অ্যালগরিদম স্টেপ বাই স্টেপ কাজ করতে হয়। তাহলে স্টেপ ওয়ানে দাও, প্রোগ্রাম শুরু করি, প্রোগ্রাম শুরু করি। হ্যাঁ, স্টেপ টুতে কি দিবে? স্টেপ টুতে দিবা যে ইনপুট হিসেবে এন এর মান নেই, ইনপুট এন এর মান নেই। তাহলে স্টেপ থ্রিতে কি কাজ করবে? স্টেপ থ্রিতে যে কাজটা করবে যে ফ্যাক্ট নামে একটা ভেরিয়েবল ধরবা, যার ভিতরে ওয়ান রাখবা, এবং আই নামে একটা ভেরিয়েবল ধরবা, তার ভিতরেও কি রাখবা? ওয়ান রাখবা। স্টেপ ফোরে যে কাজটা করব আমরা সেটা হচ্ছে আই এই fact is equal to fact is equal to fact into I, অর্থাৎ ফ্যাক্টের সাথে আই এর মানগুলা গুণ করব। এরপর কি করব? স্টেপ ফাইভে আই এর মানটা চেক দিব। কি চেক দিব? এন এর চেয়ে ছোট অথবা সমান কিনা। যদি আনসার আসে ইয়েস, যদি হয় এন এর মানটা ছোট, তাহলে fact equal fact into I, মানে এই গুণটা আমরা করতেই থাকবো। তার মানে go to step 4, go to step 4। আর যদি অ্যান্সার আসে নো, আনসার নো আসে, নো আসা মানে কি? আইটা এন এর চেয়ে কিনা ছোট না, আইটা এন এর চেয়ে ছোট না অথবা সমানও না। যদি ছোট বা সমান না হয় তাহলে আমরা কি করব? তাহলে অবশ্যই আমরা প্রোগ্রামটা শেষ করে দিব, মানে মানটা প্রিন্ট করে দিব। তাহলে আমরা এখানে লিখি গো টু স্টেপ 6, এবং স্টেপ 6-এ যে কি লিখবো? স্টেপ 6 হলো মূলত প্রোগ্রাম ফ্যাক্টের মান প্রিন্ট করি, ফ্যাক্টের মান প্রিন্ট করি, হ্যাঁ, এবং স্টেপ 7-এ প্রোগ্রাম শেষ করি। স্টেপ 7-এ কি করি? প্রোগ্রামটা শেষ করে ফেলবো। এইভাবে একটা ধনাত্মক পূর্ণ সংখ্যার ফ্লোচার্ট অ্যালগরিদম লিখতে হবে। এরপর আমরা দেখব এই একটা ধনাত্মক পূর্ণ সংখ্যার ফ্যাক্টোরিয়াল কিভাবে, ফ্যাক্টোরিয়াল নির্ণয় করার জন্য সি ভাষায় প্রোগ্রাম কেমন করে লিখতে হয়। দেখো, একটি ধনাত্মক পূর্ণ সংখ্যার ফ্যাক্টোরিয়াল নির্ণয় করার জন্য ফ্লোচার্ট এবং অ্যালগরিদম দেখার পর আমরা এই মুহূর্তে যে কাজটা করব বা এই মুহূর্তে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে ওই ধনাত্মক পূর্ণ সংখ্যার ফ্যাক্টোরিয়াল নির্ণয় করার জন্য সি ভাষায় প্রোগ্রাম দেখাবো। সি ভাষায় প্রোগ্রামটি করার জন্য আমরা এখানে কোড ব্লকস নামে একটা সফটওয়্যার অন করেছি এবং সেখানে কোডটা লিখেছি। দেখো কোডটাতে চলে যাচ্ছি। প্রথমে সি প্রোগ্রামিং এর হেডার ফাইল ডিক্লেয়ার করা হয়েছে এখানে, তারপরে মেইন ফাংশন শুরু হয়েছে, I, N এবং ফ্যাক্ট নামে তিনটা ভেরিয়েবল ডিক্লেয়ার করা হয়েছে এবং ফ্যাক্টের ভিতরে ফ্যাক্ট নামে যে ভেরিয়েবলটা ডিক্লেয়ার করা হয়েছিল তার ভিতরে ইনিশিয়ালি 1 বিল্ডিং করে রাখা হয়েছে। এবার প্রোগ্রামটা যখন রান হবে তখন কি ব্ল্যাক স্ক্রিনে কি লেখা উঠবে? লেখা উঠবে enter a positive integer number, এবং তার জন্য এই প্রিন্টএফটা লিখেছি। এরপর %d, অর্থাৎ এই %ডির ভিতরে কার মান থাকবে? এন এর মান থাকবে। আমি ইউজারের কাছে চাইলাম একটা পজিটিভ নাম্বার দেন, এখন সে নাম্বারটা যে দিবে তাহলে আমার পাত্র ধরতে হবে, সেই পাত্র হচ্ছে স্ক্যানএফ। এবং কি ধরনের পাত্র ধরবা সেটা হলো যেই ধরনের নাম্বার চাইছো সেই ধরনের পাত্র ধরবা। তুমি চাইছো পজিটিভ ইন্টিজার, তাহলে পজিটিভ ইন্টিজারের জন্য ফরম্যাটে স্পেসিফায়ার %d, এবং এই %ডির ভিতরে কার মান থাকবে এটাও ডিক্লেয়ার করে দিতে হবে, এন এর মান থাকবে। এরপরে আমরা ফর লুপ ডিক্লেয়ার করব। ফর লুপে ইনিশিয়ালি আয়ের মান কত? 1। এগুলা কিন্তু ফ্লোচার্টেও ছিল দেখো। এবং আয়ের মান কত, এখানে কন্ডিশনাল পার্ট। ফর লুপের মধ্যে তিনটা অংশ থাকে, ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন এবং ইনক্রিমেন্ট আর ডিক্রিমেন্ট পার্ট। দেখো এখানে কন্ডিশনের মধ্যে চেক করব আয়ের মান এন এর চেয়ে ছোট অথবা সমান কিনা, এবং আয়ের মান প্রত্যেকবার এক করে বৃদ্ধি পাবে। এবং fact equal fact into I, অর্থাৎ ফ্যাক্টের সাথে আয়ের মানগুলা গুণ করব। কতক্ষণ পর্যন্ত গুণ করব? যতক্ষণ পর্যন্ত আয়ের মান এন এর চেয়ে ছোট থাকবে। এবং যখন এই কাজটা শেষ হয়ে যাবে, এটা কন্ডিশনটা যখন শেষ হয়ে যাবে, আয়ের মান এন এর চেয়ে বড় হয়ে যাবে, তখন আর কোনো কাজ নাই, তখন ফ্যাক্টোরিয়ালের মান আমরা কি করে দিব? এই যে প্রিন্ট করে দিব। এরপর রিটার্ন জিরোর মাধ্যমে প্রোগ্রামটা শেষ করে দিব। এই হচ্ছে একটি ধনাত্মক পূর্ণ সংখ্যার ফ্লোচার্ট, একটা ধনাত্মক পূর্ণ সংখ্যার ফ্যাক্টোরিয়াল নির্ণয় করার জন্য সি ভাষায় প্রোগ্রাম। আমরা এখন এই প্রোগ্রামটা রান করে দেখতে চাই যে এই প্রোগ্রামটা আসলে ঠিকমতো কাজ করতেছে কিনা। দেখো প্রথমে প্রোগ্রামটা কম্পাইল করতে হবে, দেন রান করতে হবে। আমরা শুরুতে কম্পাইল অ্যান্ড রান একসাথে করতে পারি, যেটার মাধ্যমে সেটা হচ্ছে বিল্ড অ্যান্ড রান। আমরা বিল্ড অ্যান্ড রান করছি। প্রোগ্রামে যদি কোনো ভুল না থাকে তাহলে প্রোগ্রামটা রান হবে। প্রোগ্রামটা রান হয়েছে, ব্ল্যাক স্ক্রিন আসছে, তার মানে কি এটা প্রোগ্রামটা ঠিক আছে। আমরা দেখি একটা সংখ্যার ফ্যাক্টোরিয়াল নির্ণয় করে দেখি। আমরা একটা পজিটিভ ইন্টিজার দিলাম 5, 5 নামে আমরা একটা পজিটিভ ইন্টিজার দিলাম, দেখি এটার ফ্যাক্টোরিয়াল নির্ণয় করে দিতে পারে কিনা। দেখো 5-এর ফ্যাক্টোরিয়াল নির্ণয় করে দিছে 120, 5-এর ফ্যাক্টোরিয়াল নির্ণয় করে দিয়েছে কত? 120। এখন হয়েছে কিনা আমরা একটু চেক করে দেখি, আমরা একটু খাতা কলমে করে দেখি। দেখো 5 ফ্যাক্টোরিয়াল মানে কি? 5 গুণন 4 গুণন 3 গুণন 2 গুণন 1। তাহলে আমরা এই গুণ করি, 4 5 20, 3 20 60, 60 দুগুণ 120, 120টা অন দ্বারা গুণ করলে 120ই। এখানে কিন্তু অ্যান্সার 120ই দিয়েছে, তার মানে আমাদের যে সি ভাষার প্রোগ্রাম এটা কিন্তু কারেক্ট রয়েছে। আশা করি সবাই একটি ধনাত্মক পূর্ণ সংখ্যার ফ্লোচার্ট, অ্যালগরিদম এবং সি ভাষায় প্রোগ্রাম বুঝতে পেরেছো। Thank you so much. আসসালামু আলাইকুম।